মৌসুনি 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 মৌসুনি, তোকে না দেখলে কি করি কি করি। মনটা যখন এরকম মৌসুনি মৌসুনি করে, ব্যাস মনের কথায় সাড়া দিয়ে আমিও পৌঁছে গেলাম ক্যাম্পস্টার ক্যাম্পে মৌসুনী আইল্যান্ড দেখতে। সকাল সকাল বেরিয়ে পড়েছি বাবা মার সঙ্গে, গন্তব্যস্থল শিয়ালদা সাউথ। শিয়ালদা সাউথে দাঁড়িয়ে রয়েছি সাতটা চোদ্দ নামখানা লোকাল ধরবো বলে। নামখানা লোকাল ধরে পৌঁছে গেলাম নামখানায়। নামখানায় নেমেই আমার ক্যামেরা পার্সন বলছে, আরে দাঁড়া একটু কেতা মারবো না, সানগ্লাস পরবো না। সানগ্লাস পরে আমরা রওনা দিলাম টোটো ধরার জন্য। বাবা টোটোওয়ালার সঙ্গে কথা বললো, পার হেড ষাট টাকা করে নেবে আর পৌঁছে দেবে হুজ্জুতি ঘাট বা সাত মাইলে। এখানে আমরা যাচ্ছি হুজ্জুতি করতে। পৌঁছে গেলাম হুজ্জুতি ঘাটে আর মাত্র দশ টাকায় পৌঁছে গেলাম এপার থেকে ওপারে। তারপরে আবার টোটো নিয়ে নিলাম, পৌঁছে গেলাম ক্যাম্পস্টার ক্যাম্পে মাত্র পঁয়ত্রিশ টাকায়। ক্যাম্পস্টার ক্যাম্পে নেমেই বাবা বলছে, এই দেখ আগের নাম ছিল জলফড়িং ক্যাম্প।
আমাদের এখানে নশো টাকায় টেন্ট রয়েছে, সিসাইড টেন্ট, বাম্বু কটেজ। ওই সাইডে ডিলাক্স রুম রয়েছে। আপনারা আসবেন, আসার সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন welcome drinks, আমাদের মাজা। লাঞ্চে থাকবে স্যালাড, ভাত, ডাল, আলু ভাজা, একটা সবজি থাকবে, বাঁধাকপি হোক পটল হোক, একটা সবজি থাকবে, দু রকম মাছ থাকবে, আমুদি মাছ, পমফ্রেট মাছ, তার সঙ্গে আবার দু পিস চিকেন, তারপরে চাটনি পাঁপড়। আবার রাত্রে স্ন্যাক্স পেয়ে যাবে চা এবং ভেজ পকোড়া। তারপরে ডিনারে পেয়ে যাবে, যে যদি কেউ ভাত খায় ভাত বা রুটি, তার সঙ্গে ভাতের সঙ্গে ডাল, আলু ভাজা, মাটন, আবার রুটির সঙ্গে আলু ভাজা, মাটন। আমাদের সকালে ব্রেকফাস্টে থাকছে লুচি, ঘুগনি, ডিম সেদ্ধ, মিষ্টি, নশো টাকায়।
এরপরে ঢুকে গেলাম আমি আর মা যেখানে থাকবো ব্যাম্বু কটেজে। কটেজটা বেশ কিন্তু কালারফুল, আর এখানে কিন্তু এসির পয়েন্ট রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে, টাওয়াল রয়েছে, একটা সোপ রয়েছে, একটা শ্যাম্পু রয়েছে। তার সঙ্গে বাথরুমটাও কিন্তু বেশ পরিষ্কার, কোমোট রয়েছে, একটা বেসিন রয়েছে।
আমাদের সিসাইড টেন্ট যেটা রয়েছে নশো টাকা পার হেড, খাওয়া দাওয়া ইনক্লুডেড। এখানে তিনজন আরামসে থাকতে পারবে।
সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে করতে চলে এলো welcome drink মাজা। এখানে কিন্তু সবাইকেই মাজা দেওয়া হয়েছে, আর আমার ক্যামেরা পার্সন বলছে এই দেখ আমাকেও দিয়ে দিয়েছে। এরপরে আমরা চলে গেলাম সমুদ্রের সৌন্দর্যকে উপভোগ করতে। ওহ, ঠান্ডা ঠান্ডা জলে পা দিয়ে জাস্ট ব্যাপক লাগলো। আমি আর মা তার সঙ্গে সৈকত ব্যাপক এনজয় করলাম। নিয়েছিলাম বাবা মাকে হানিমুনে, বাট আমি আর মা যা এনজয় করেছি বলার মতো না। এরপরই চলে এলো আমাদের লাঞ্চ। লাঞ্চে রয়েছে কলা পাতার মধ্যে ভাত, তার সঙ্গে রয়েছে আমুদি ফ্রাই, এখানে দু পিস আমুদি ফ্রাই রয়েছে, তার সঙ্গে রয়েছে মুসুর ডাল, বাঁধাকপির তরকারি, তার সঙ্গে রয়েছে পমফ্রেট মাছ, মানে সর্ষে দিয়ে পমফ্রেট মাছ, তার সঙ্গে রয়েছে দু পিস চিকেন, একদম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, তার সঙ্গে রয়েছে পাঁপড়, তার সঙ্গে আবার চাটনি, মানে একদম জমে ক্ষীর। তোমরা যদি চাও আবার ভাত নিতে পারো বা কোনো তরকারি নিতে পারো, কিন্তু চিকেন বা মাছটা কিন্তু রিপিট করা যাবে না, চাইলে তোমরা এক্সট্রা করে পে করে নিতে পারো। বেশ তৃপ্তি করে খাবার দাবারগুলো খেলাম।
সন্ধেবেলায় ক্যাম্প ফায়ার দেখতে দেখতে চলে এলো ইভিনিং স্ন্যাক্স। আর ইভিনিং স্ন্যাক্স এর মধ্যেই ছিল কিন্তু পকোড়া, ভেজ পকোড়া, তার সঙ্গে চা। উফ, সন্ধেবেলার সৌন্দর্য জাস্ট ফাটাফাটি। আর এই চায়ের সঙ্গে পকোড়াটা ফাটাফাটি লাগছিল। এরপরে ডিনারে চলে এলো আমার জন্য চার পিস রুটি, সঙ্গে আলু ভাজা, সঙ্গে তিন পিস মাটন, সঙ্গে এক পিস আলু। আর যে ভাত খাবে তার জন্য রয়েছে ভাত, তার সঙ্গে ডাল, আলু ভাজা, তিন পিস মাটন, সাথে এক পিস আলু। একমাত্র এই ক্যাম্পস্টার ক্যাম্পেই কিন্তু তোমরা মাত্র নশো টাকায় চিকেন, দু রকমের মাছ, সাথে আবার মাটনও পেয়ে যাচ্ছ। এরপরে সকালবেলা ব্রেকফাস্টে চলে এলো তিন পিস লুচি, সঙ্গে ঘুগনি, সঙ্গে একটা ডিম সেদ্ধ, সঙ্গে রসগোল্লা। ঘুগনিটা জাস্ট ফাটাফাটি ছিল, লুচিটাও ব্যাপক, আর তার সঙ্গে ডিম সিদ্ধর কোনো রিভিউ হয় না, আর তার সঙ্গে রসগোল্লারও কোনো রিভিউ হয় না। এরপরে ক্যাম্পস্টার ক্যাম্পকে টাটা বাই বাই করে আমিও চলে এলাম বাড়িতে।